একজন স্বামীকে বাঁচাতে স্ত্রী নিজের কিডনি দান করেন পরবর্তীতে স্বামী সুস্থ হয়ে পরকিয়া জড়ায় এক পর্যায়ে স্ত্রীকে মারধর করে পরকিয়া প্রেমিকার কাছে চলে যায় এ ধরনের ঘটনার ইসলামী দৃষ্টিকোণ থেকে শাস্তি কি উম্মে সাহেদিনা টুনি তার অসুস্থ স্বামী মোহাম্মদ তারেককে কিডনি দিয়ে সুস্থ করে তুলেন এরপরেই স্বামীর আসল রূপ দেখেন স্ত্রী তারেক সুস্থ হয়ে জড়িয়ে পড়েন পরকিয়া ও অনলাইন জুয়ায় এক পর্যায়ে স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দেন প্রথম কথা হলো বিবাহিত মানুষ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তো ইসলামের দেশিদের সবচেয়ে নির্মম এবং করুণ শাস্তির কথা বলেছে কেন ইসলাম এই ব্যাপারে এত সিরিয়াস অন্য কোনো অপরাধের বেলায় ইসলাম এত কঠিন শাস্তির কথা বলেনি কোমর পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথরের আঘাতে তাকে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করা অন্যান্য ক্ষেত্রে এত কঠিন ভাবে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে ইসলাম বলে না এক্ষেত্রে কেন বলেছে যদিও এই ধরনের শাস্তি বাস্তবায়নের ঘটনা সকাল বিকাল বা প্রতিদিন প্রতিনিয়ত ঘটবে না এই জন্যই তো এই ধরনের অপরাধ প্রমাণিত হওয়ার জন্য অনেক কঠিন কঠিন শর্ত দিয়েছে এমন এমন শর্ত দিয়েছে যে এই ধরনের শাস্তি কোন ইসলামী বিচার বিচারালয়ের বিচারক কোন কাজী তিনি এই ধরনের মৃত্যুদণ্ডের রায় লিখবেন বিষয়টা এত সহজ না এটা লেখার আগে তাকে অনেক শক্ত শক্ত কঠিন কঠিন দলিল প্রমাণ হাজির করতে হবে সচক্ষে সরাসরি মূল জেনার দৃশ্য দেখার মতো উপযুক্ত শাস্তির সংখ্যা মানে সাক্ষীর সংখ্যা পূরণ হইতে হবে তারপর এটা হবে এত সহজ না বিষয়টা তার মানে ইসলাম চায় না এটা সকাল বিকাল হোক এটা চায় কালে ভদ্রে একটা ঘটনা ঘটবে সবাই সেখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হয়ে যাবে তো প্রশ্ন হলো যে এত নির্মম শাস্তির কথা কেন বলা হয়েছে ইসলামে এর উত্তর হলো কারণ হল মানব সভ্যতা পৃথিবীতে টিকে থাকবে বিবাহের সুস্থ স্বাভাবিক ধারার মাধ্যমে বৈবাহিক বন্ধনের এই সুস্থ স্বাভাবিক ধারার বিপরীতে বিবাহ সম্পর্ক হারাম রিলেশন এবং এর পাশাপাশি আজকাল যে সমকামিতা সহ বিভিন্ন রকমের অসভ্য ক্রিয়াকর্মকে পৃথিবীতে নর্মালাইজেশনের কাজ চলছে এটাকে স্বাভাবিককরণের কাজ চলছে এগুলো মানব সভ্যতাকে হুমকির মধ্যে নিয়ে যাবে মানুষের অস্তিত্ব পৃথিবীতে একসময় থাকবে না যদি এগুলো থাকে ডক্টর বলতেন যে একটা বড় সাইক্লোন একটা বড় ঘূর্ণিঝড় এরকম বড় বিপদ এগুলো একটা এলাকার মানুষকে শেষ করে দিতে পারে পৃথিবীর মানুষকে ডুবাই শেষ করে দিতে পারে এরপরও মানুষ কিছু বেঁচে থাকবে কিন্তু মানুষের যে টেন্ডেন্সি বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে সন্তান জন্ম দেওয়ার যে প্রবণতা এটা যদি কমতে থাকে তাহলে কি হবে একটা সময় মানুষের অস্তিত্ব সংকটের মধ্যে পড়বে পৃথিবীতে মানুষ টিকে থাকে কঠিন হবে হারিয়ে যাওয়ার উপক্রম হবে এখন পশ্চিমা পৃথিবীর অনেক দেশ শুধুমাত্র এই সমকামিতা সহ এই জাতীয় বিষয়গুলো যেগুলোকে তারা উদারতার অংশ মনে করে এগুলোকে তারা মানসিকভাবে সমর্থন করে তারা পর্যন্ত সরকারিভাবে এখন অনেক দেশে নিষেধাজ্ঞা আরোপ করছে এই জাতীয় বিষয়কে কেন শুধুমাত্র মানুষের জন্মের হার বাড়াবার জন্য কারণ মানুষের জন্মের হার কমে যায় এইভাবে টেন্ডেন্সি চেঞ্জ হয়ে যায় প্রবণতা শেষ হয়ে যায় মানুষের যে সমস্ত দেশ এই বিবাহ সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করে সেই সমস্ত দেশে সে সমস্ত সমাজ দেখবেন মানুষের জন্মের হার কমে গেছে মানুষ যে কি জিনিস মানুষ যে কত মূল্যবান সম্পদ এটা ওই সমস্ত দেশগুলো হাড়ে হাড়ে টের পাচ্ছে এই জন্য এই ধরনের পরকীয়া সম্পর্ককে ইসলাম সবচেয়ে জঘন্য অপরাধ হিসেবে সাব্যস্ত করে আজ এটা ঘরে ঘরে হচ্ছে যেটা কি ইসলাম সবচেয়ে কঠিন শাস্তি দেয় যে অপরাধের সে অপরাধ এখন জনজনের ঘরে ঘরে হচ্ছে এবং এটাকে নর্মালাইজেশন করা হচ্ছে বিনোদনের নামে নাটক সিনেমার নামে অনেক অসভ্যতার চর্চার মধ্যে থেকে একটা হলো এই পরকীয়কে অনেক ফিল্মের মাধ্যমে নর্মালাইজেশন করা হচ্ছে এগুলোর ভয়াবহতা কত বেশি সেটা যে সমস্ত সমাজ যে সমস্ত রাষ্ট্র এগুলোকে নর্মাল করেছে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে তারা এখন প্রণোদনা দিয়েও সন্তান জন্মের হার বাড়াতে পারছে না সো এ ধরনের অপরাধ আল্লাহর কাছে সবচেয়ে জঘন্য অপরাধ তবে এ ধরনের অপরাধের যে কথা বললাম সেটা কার্যকর করবে ইসলামের বিচারিক আদালত এটা কোনো ব্যক্তি কোন গ্রুপ বিশেষ কেউ কারোর বিরুদ্ধে চাইলো আর বাস্তবায়ন করলো এলাকা এলাকায় বিচার বসায়া সেটা করার কোনো অধিকার কাউকে দেওয়া হয়নি অতএব সে বিষয়ে সাবধান থাকতে হবে আর সবচেয়ে বড় কথা হলো এত বড় অকৃতজ্ঞ মানুষ তার শাস্তি কি হতে পারে সেটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন যে মানুষটা তাকে জীবন নিজের জীবন বাজি রেখে তার জীবন রক্ষা করলো তার সাথে করা এটা সুস্পষ্ট ভাবে তার নামতের কুফুরি করা আর আল্লাহ তালা বলেছেন ওলা ইন কফারতম আল্লাহর নয় মানুষের অবদান এগুলোকে অস্বীকার করা এটা আল্লাহর আজাবের কারণ বিধায় আল্লাহর ভয় আমাদের মধ্যে থাকা দরকার